তো স্টার্ট করে দিল ডিজি বন্ধুরা, এবারেই শুরু হবে পাওয়ার মিউজিকের টেস্টিং। তো চলো টেস্টিং ভিডিও দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ, আবারও চলে এলাম নতুন একটি ব্লগস ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন রয়েছি বাগনান দিয়ে কিছুটা দূরে বাঙালপুর হালদারপাড়া গ্রামে। আর এখানে শিব পূজা উপলক্ষে বিশাল বড় শোভাযাত্রা হতে চলেছে। আর সামনেই দেখা পাচ্ছ পাওয়ার মিউজিকের বারো পিস বক্স ফিটিংস চলছে। আর এপারে রয়েছে মেশিন সেট আপ। তো কিছুক্ষণ পর দিয়ে রোড শো শুরু হবে, তো দেখানোর চেষ্টা করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত। সামনে রয়েছে বন্ধুরা পাওয়ার মিউজিক, দেখো সামনে লাইট ফিটিংস চলছে পাওয়ার মিউজিকের। আর এটা একুশের বেস রয়েছে, আর রয়েছে এনসিবি মিট। কিছুক্ষণ পর দিয়ে রোড শো শুরু হবে পাওয়ার মিউজিকের। দেখো পাওয়ার মিউজিক, এই মুহূর্তে ডিজি চলে এলো। এই ডিজি দিয়েই সাপ্লাই নেবে power music.
Power music, power music, Purushottam Kurshe, S D remix, S D remix, Bhelaiya Se, Bhelaiya Se.
Power music power music Purushottampur Se S D remix.
Check frequency. High frequency. Now, close your eyes and feel the vocal.
यहाँ पर उपस्थित सभी डीजे वालों को मेरा ओपन चैलेंज है, अगर किसी भी डीजे वाले में है दम तो हमारे डीजे की एक ही बेस का प्रेशर काट कर दिखो, नहीं कटा तो इस डीजे को कबाड़ में बेचकर जाओ। चलिए अब शुरू करते हैं।
Power music Purushottampur Se S D remix Bhelaiya Se bass master Nayan ভাই।
ওই বোকাচোদা কয় কি, ওই দেখ হিসাব বোঝো না, দুধু খাও। ছোটবেলা ছিলাম রাজাকা, তখন আইনা মাটির তলে হান্দায় রাখছি, এখন সামনে বিপদ, তাই যন্ত্রণারে গিরিজ মাইরা চকচকা করছি। তোর এমরাদা দিব, তোর গোষ্ঠী সুদ্ধা পার।
করলো বন্ধুরা মাধব দিয়ে power music.
Remix power music present Purushottampur Se.
Shiv Remix. Power music present Purushottam Porsche.
সামনে রয়েছে বন্ধুরা পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ। এখানে এটিআই ফোরটি প্লেয়ার রয়েছে চার পিস, যা দিয়ে বন্ধুরা বেশ পরিচালনা করছে। আর এখানে রয়েছে এই সাউন্ডের special dot finger pressure board, C A twenty রয়েছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, যা দিয়ে বন্ধুরা মিট পরিচালনা করছে। আর এখানে আউজার মেশিন রয়েছে এবং এটিআই এর মেশিন রয়েছে, যা দিয়ে বন্ধুরা টিউটার র্যাককে পরিচালনা করা হচ্ছে। তো দাদা ভাই কখন আসা হয়েছে? কালকে রাতে। এখানে এসে কেমন লাগছে? তার রোড শো কটা থেকে শুরু হবে? তাই এই রয়েছে অপারেটর দাদা ভাই। থেকে কেমন লাগলো? হেভি লাগলো। তো টেস্টিং আগে আগে দেখেছিলে কোনো দিন? এই প্রথম টেস্টিং দেখলে, তো কেমন লাগছে টেস্টিং? তো ডান্স হবে তো? এই অনেক ভাইরা চলে এসছে। টেস্টিং দেখা হয়েছে, কেমন লাগছে? আগে কখনো টেস্টিং দেখেছো? তো কোন বক্সের ফ্যান তোমরা? পাওয়ারের ফ্যান তোমরা? পাওয়ার। তো এই ভাইরা সব পাওয়ারের ফ্যান।